আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানিয়ে দেব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই শেখ মিঠুন নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই অক্টোবরের বারো তারিখে আমার আইডির মেয়াদ শেষ, আমি কি কাতারে যেতে পারবো? এই প্রশ্নের উত্তরে বলবো যে ভাই আমার আগের ভিডিওতে বলেছি যে আইডির মেয়াদ যদি শেষও হয়ে যায়, আইডিতে অ্যালাউড বা not allowed লেখা আসুক না কেন, এর সাথে কাতারে যাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। যদি আইডির মেয়াদ না থাকে তাহলে কাতারে যাওয়ার পর আপনার আইডি কোম্পানির মাধ্যমে মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই নতুন ভিসা কবে নাগাদ চালু হবে? ভাই আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে বাংলাদেশে আটকা পড়া কাতার প্রবাসীরা যখন কাতারে প্রবেশ করবে তারপর কাতার সরকার কিউবিসি চালু করবে, তারপর নতুন ভিসা চালু করবে। আশা করা যায় ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে নতুন ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। এরপর শ্রাবণ নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি এন্ট্রি পারমিট পেয়েছি কি না তা জানতে কোথায় যোগাযোগ করব। অবশ্যই আপনার কপিল বা কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার পারমিটের জন্য তারাই আবেদন করেছে। তাই আপনি রিএন্ট্রি পারমিট পেয়েছেন কি না তা আপনার কোম্পানি ভালো বলতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর মিজানুর ভাই নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমার কোম্পানি রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেছে কিন্তু এখনও আসে নাই, আর এই মাসে কি আসতে পারবো, কতদিন লাগতে পারে অ্যাপ্রুভাল হতে, আইডির মেয়াদও শেষ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হবে কি না? এই প্রশ্নের উত্তরে মিজানুর ভাইকে বলতে চাই যে ভাই আপনার কোম্পানি আপনার জন্য রিএন্ট্রি পারমিটের জন্য আবেদন করেছে, এটা খুবই ভালো কথা। আর আপনি কিছুদিন ওয়েট করেন, ডিসেম্বর এবং নভেম্বরের মধ্যেই সবার অ্যাপ্রুভাল চলে আসবে। আর আপনার আইডির মেয়াদও যদি শেষ হয়েও যায় তাহলে আপনার কাতারে যেতে বা রিএন্ট্রি পারমিট পেতে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন ভাই প্রথমবার রিজেক্ট এসে পরের বার সাকসেসফুল আসলে কি করব। এরপর আপনাকে কিছুই করতে হবে না, কিছুদিন পর আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, মানে রিএন্ট্রি পারমিট পেয়ে যাবেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন ভাই স্যালারি বুক থাকলে পাবো কি? জি ভাই অবশ্যই পাবেন। আপনি যখন কাতারে প্রবেশ করবেন তারপর আপনি আপনার স্যালারি বুকটিও সেখানে পেয়ে যাবেন।
এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি তো কাতারে নতুনভাবে যাওয়ার জন্য টাকা দিছি, তো নতুন ভিসা কবে চালু হবে? ভাই, নতুন ভিসা চালু হবে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমার নতুন ভিসা করোনার আগে আসছিল, আমি কাতারে যাইতে পারবো কি? হ্যাঁ ভাই, আপনি অবশ্যই কাতারে যেতে পারবেন। যখন কাতার সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করবে তারপর আপনিও যেতে পারবেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার নতুন ভিসা নিয়ে কাতারে যেতে চাই, তো ডিসেম্বরের ভিতরে কি যেতে পারবো? ভাই, ডিসেম্বরের ভিতর আশা করা যায় নতুন ভিসা চালু হবে, আর যদি না হয় ইনশাল্লাহ জানুয়ারি মাসের ভিতরেই নতুন ভিসা চালু হয়ে যাবে। এরপর রেজা ইসলাম নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, কাতারে কি নতুন শ্রমিক নিচ্ছে কি? ভাই, আপাতত কাতারে কোনো নতুন শ্রমিক নিচ্ছে না। এরপর সুমন আহমেদ নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি কাতারের জন্য আগস্টের বিশ তারিখ মেডিকেল করেছি, আমার ভিসা এখনও আসেনি, দালাল দুই মাসের কথা বলেছিল, আমাকে এই বিষয়ে একটু বলবেন? ভাই, আপনি আপনার মেডিকেল করছেন, ভিসা আসতে একটু লেট হবে, ভিসা আপনি হয়তো ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করা যায় আপনাদের সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়েছেন। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা সেই বিষয় সম্পর্কে বলে যাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।